দিনটা ছিল বাড়ি ফেরার দিন, মানে চেন্নাই থেকে কলকাতা ফিরবো। তাই সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টের দিকে। চেন্নাই আসার দিন ফ্লাইটটা পাবো কিনা তা নিয়ে একটা ক্রাইসিসের মধ্যে পড়তে হয়েছিল। তাই এবারে কোনো রকম ক্রাইসিস না হয় সেই জন্য অনেক আগেই এয়ারপোর্টে ঢুকে গিয়েছিলাম। তারপর আমাদের বোর্ডিং কমপ্লিট করে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম ফ্লাইটের জন্য। আর সেদিন লাঞ্চও আমরা এয়ারপোর্টেই করে নিয়েছিলাম। কোনো জায়গা থেকে বাড়ি ফিরে আসার দিনটা মন খারাপ লাগে, আর সেটা খুব স্বাভাবিক। কিন্তু সেদিন বাড়ি ফেরার জন্য আমাদের খুব এক্সাইটমেন্ট ছিল, কারণ কলকাতাকে আমরা ভীষণ মিস করছিলাম। আর সেদিন চেন্নাইয়ের ওয়েদারটা এত সুন্দর, তাই ভিডিও ছবি সবগুলোই দারুণ এসেছিল। এই ভিডিওগুলো আগেই আপলোড করা আছে, না দেখে থাকলে লিঙ্ক দেওয়া আছে, দেখে নাও। আর ভালো লাগলে কমেন্টে একটা হার্ট দিয়ে দিও। ফাইনালি আমরা আমার প্রিয় শহর কলকাতায় এসেছি। একটা নিজস্বতা অনুভূতি কাজ করছিল তখন আমাদের মধ্যে। আর তোমাদের কাদের কাদের আমার মতো এরকম হয় আমাকে একটু জানিও তো। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিও।